সংঘ পরিচালিত সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থীরা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পাওয়ায় উল্লাস সহ অকাল হোলিতে মাতেন তৃণমূল নেতা কর্মীরা। তপন ব্লকের আজামাতপুর গ্রাম পঞ্চায়েতে অবস্থিত স্বনির্ভর গোষ্ঠীর সংঘ পরিচালিত জনপ্রিয় বহুমুখী সমবায় সমিতি। রবিবার ছিল সমবায়ের নির্বাচন। আঠারোটি আসনের মধ্যে আঠারোটি আসনেই মনোনয়নপত্র জমা দেন তৃণমূল কংগ্রেস মনোনীত মহিলা প্রার্থীরা। কিন্তু বিরোধীদের তরফে কেউ মনোনয়নপত্র জমা না দেওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পায় তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। একে অপরকে আবির লাগিয়ে অকাল হোলি সহ উল্লাসে মাতেন তৃণমূল নেতাকর্মীরা। হাজির ছিলেন তপন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সমীর রাহা, আজমাতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রামপ্রসাদ রায়, উপপ্রধান জয়ন্তী বর্মন ঘোষ, আজমাতপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি দুলাল রাজবংশী, অঞ্চল তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান বিপ্লব সরকার, তৃণমূল যুবনেতা গোলাম রশিদ প্রমুখ। এ বিষয়ে প্রধান রামপ্রসাদ রায় বলেন,
আজকে দুই নম্বর অঞ্চলের দুই নম্বর আজমতপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে জনপ্রিয় সংঘের যে ভোট ছিল, সেই ভোট সরকারি নিয়ম অনুযায়ী সার্কুলার দিয়ে যে সিস্টেমে ইলেকশন হয় সেই সেই সিস্টেমেই আজকে ইলেকশন হলো। সেখানটায় আমরা টোটাল যে আমাদের আঠারোটা যে ইয়ে সংসদ ইয়ে ছিলেন, সেটা আমরা একদম বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা সেটা বিওডি আমরা আজকে জয়লাভ করলাম তৃণমূল কংগ্রেস আঠারো শূন্য, বিরোধীরা
আঠারোটা বিওডি আঠারো শূন্যতে
বিরোধীরা বিরোধীরা কেন এখানে প্রার্থী দিতে পারলো না, কি মনে করছেন?
শূন্য। না, প্রার্থী প্রার্থী না, আমরা আমরা নিয়ম অনুযায়ী যেভাবে আমাদের সিস্টেম পঞ্চায়েতে আমরা ঝুলিয়েছিলাম, বিডিও অফিস থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় আমাদের যে পেপার পেপার সে পেপার এখানটা সেখানে ঝুলা ছিল। যে কোনো মানুষ এসে সংঘের যারা ভুক্ত তারা সবাই এসে সেটা নমিনেশন সাবমিট করতে দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল।
নমিনেশন দিতে পারে।
কিন্তু এখানটায় দেখলাম যে আজকে তৃণমূল কংগ্রেসের সমস্ত প্রার্থী জিতলেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং বিরোধীরা শূন্য।
এর ফলে আহ, দল কতটা শক্তিশালী হবে বলে মনে করছেন?
আমার যা ধারণা আমার যা ধারণা এই সংঘর যে আজকে এত বড় একটা জয়, এইখান থেকে আমরা অনুভব করছি যে আমাদের দু নম্বর অঞ্চলের আমাদের আগামী দিনের বিরাট একটা আমাদের জয় হবে তৃণমূল কংগ্রেসের।
আজকে আমরা এখানে আজমতপুর আহ, গ্রাম আহ, মানে আহ, গ্রাম পঞ্চায়েত আহ, তে আসছিলাম, মানে অঞ্চল হাই স্কুলে। তো এখানে আজকে আমাদের জনপ্রিয় সংঘর আহ, আজকে নির্বাচন ছিল, আজকে স্পেশাল জেনারেল মিটিং। যেহেতু এখানে আঠেরোটা বিওডি আর আঠেরোটাই নমিনেশন দিয়েছিল, সেজন্য এখানে কোনো মানে ইলেকশনের প্রসেসে আমরা যেতে হলো না। আর যারা আঠারোটা বিওডির মধ্যে দু নম্বর উপসংঘতে কেউ নমিনেশন দিল না, সেজন্য ওখানে আহ, ফাঁকা আছে, সে আহ, সে সেই উপসংঘটা ভ্যাকেন্ট আছে এখন। আর সতেরো জন বিওডি এখন আমরা আহ, করতে পা- পারলাম। আর আজকে আহ, ওই বিষয় নিয়ে আমরা আজকে ওদেরকে উইনিং সার্টিফিকেট দিতে আসছিলাম। আর তো আর কোনো বিষয় ছিল না আজকে।
Thank you sir. আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম আছে Bikash Limbu, cooperative inspector, Tapan block, আর এখানকার এআরও।
Bureau report, Uttarbangla Sambad.